একসময় তাদের চোখে চোখ রাখত না সমাজের কেউ। নদীর ধারে তাঁবু টানিয়ে ঘুরে বেড়ানোই ছিল জীবন। কেউ সাপ দেখাতেন, কেউ ঝাড়ফুঁকে নামতেন, তো কেউ মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাইতেন ভিক্ষার মতো কিছু খাবার। জীবন চলত দিন এনে দিন খেয়ে। কেউ ভাবত না একদিন এই নারীরাই নিজের হাতে গড়ে তুলবেন স্বপ্নের রাস্তা সুই সুতা দিয়ে। ঝিনাইদহের কালীগঞ্জে এখন সেই বেদে নারীরাই নকশি কাঁথার রঙে আঁকছেন জীবনের নতুন মানচিত্র। তারা এখন পরিচিত নকশি কাঁথার কারিগর হিসেবে।
কাজকর্ম করতেছি, আগে কিছু পারতাম না, এখন আমরা ম্যাডামের কাছ থেকে অনেক কিছু শিখেছি। ম্যাডাম আমাদের শিখিয়ে দিয়েছে, আমরা পাঞ্জাবি সেলাই করতে পারি, থ্রি পিস কাপড় অর্ডারি কাজ করতে পারি।
ঝিনাইদহের কালীগঞ্জে বেদে নারীদের জন্য শুরু হয় এক বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি। সেখানে হাতে কলমে শেখানো হয় নকশি কাঁথা সেলাইয়ের কৌশল। আর এই শেখার মাধ্যমেই নিজেদের জীবনে নতুন মোড় আনেন বেদে সম্প্রদায়ের বিশ জন নারী।
আমরা কিছুই পারতাম না, ম্যাডামের কাছ থেকেই শিখেছি। ম্যাডাম আমাদের সুন্দর করে সমস্ত কাজ শিখাইছে। এখন মনে করেন যে আমরা কাজ শিখে ম্যাডামের থেকে আমরা অর্ডারে কাজ নিচ্ছি। সে কাজ করে ইনশাল্লাহ আমরা মাসে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবো এবং সেই টাকা দিয়ে আমরা বাচ্চাদের পড়াশুনো
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
কাজে লাগাতে পারবো।
স্থানীয় বাজারে ও অনলাইনে বিক্রি হচ্ছে তাদের তৈরি করা কাঁথা। অর্ডার আসছে নানা জায়গা থেকে। প্রশিক্ষণের প্রথম মাসেই অনেকে পেয়ে গেছেন উপার্জনের পথ।
সমাজসেবা অফিস কর্তৃক আয়োজিত বিশ দিনের প্রশিক্ষণে আমি এদেরকে প্রশিক্ষণ দিয়েছি। এরা কোনো কিছুই পারতো না। এদেরকে বিভিন্ন প্রকারের সেলাই, নকশি কাঁথা, panjabi, sari, three piece, two piece, one piece সব কিছু সেলাই শিখাইছি।
কালীগঞ্জ সমাজসেবা অফিসের এক কর্মকর্তা জানালেন, এই প্রশিক্ষণ শুধু অর্থনৈতিক স্বাবলম্বিতা নয়, বেদে নারীদের সামাজিক মর্যাদা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
আমরা তাদেরকে প্রশিক্ষণ ফি এবং প্রশিক্ষণ পরবর্তী যে অনারিয়ামটা আছে এককালীন বিশ হাজার টাকা দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য তারা এখান থেকে যে কাজটা শিখেছেন তারা বাজার থেকে কাপড় বা আনুষঙ্গিক জিনিসপত্র কিনে যাতে তারা এটা কন্টিনিউ করতে পারে।
সুই সুতোর খোঁচায় শুধু কাপড়েই নয়, জীবনও জমে উঠেছে এক একটা নকশা। এই বেদে নারীরা জানান দিয়েছে, পরিবর্তন বাইরে থেকে আসে না, আসে ভেতর থেকেই। একসময় যাদের জীবন ছিল চোখের আড়ালে, আজ তারাই সামনে এসে দাঁড়িয়েছেন নিজেদের পরিচয় নিয়ে, গর্ব নিয়ে। News desk, R T V.